আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ চলে এলাম একটা এগ্রোতে। এগ্রোতে এসে মোটামুটি আমরা গরুগুলো দেখছি। এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস একটা গরু, পাশেরটাও ব্রাহ্মা ক্রস একটা গরু। আর এইগুলো হচ্ছে আপনার দেশি শাহিওয়াল, কিছু পাকড়া আছে, সাথে সাদা একটা গরু আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর গরুগুলা, নাদুস নুদুস করে গুপুর গাপুর করে খাচ্ছিল। তো আমরা যখন যাই তখনই দেখতে পাই যে ওনারা খাবার দিচ্ছিল, প্রায় বিকাল হয়ে গিয়েছিল। তো ওনাদের জিজ্ঞেস করলাম যে ভাই কয় টাইম খাবার দেন? ওনারা বলতেছিল যে আমরা দুই বেলা খাবার দিই। দুই বেলা খাবার হচ্ছে সকালে একবার দেয় আর হলো গিয়ে আপনার বিকালে একবার দেয়। তো আমরা গেলাম, দেখলাম যে গরুগুলা খাওয়া দাওয়া করতেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন সাদা, মাথাটা সাদা, শরীরটা লাল। এটা আসলে কি গরু আপনারাই বলতে পারবেন ভালো আমার চাইতে। তো সুন্দর সুন্দর অনেকগুলো গরু ছিল এখানে, দেশি, দেশাল, শাহিওয়াল গরু। এগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরুগুলো সবসময় সুন্দরই লাগে। আর এই গরুগুলা আপনার যখন আমরা খামারে আসি, খামারে তরতাজাই থাকে। আর খামারে ওরা সুন্দর করে খাবারগুলো দেয়, খাবারগুলো দিলে সুন্দর করে গরুগুলো খেয়ে ফেলে। ঘুরতে ঘুরতে আজকে বিকালটা এই খামারেই আমরা কাটিয়ে দিয়েছিলাম। তো সুন্দর একটা পাকিস্তানি গরু, পাখরা, এগুলারে পাখরা গরু বলে থাকে। তো আজকে মোটামুটি একটু বৃষ্টির দিন ছিল। বৃষ্টির দিনে আমরা এই গরুগুলা দেখতে যাই। সুন্দর করে গরুগুলা দেখতেই পাচ্ছেন। এখন চলেন এগুলা ঘুরে ঘুরে পুরাটা ফার্মে কি কি গরু আছে দেখতে পারি। এখানে শাহিওয়ালগুলো তো শেষ করলাম, চলেন এই ফাঁকে আমরা চলে যাই যে বুট্টি যে গরুগুলো আছে, বুট্টি গরুগুলা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ খাবার দিচ্ছিল। খুবই ছোট ছোট গরু। এই গরুগুলা নাকি অনেক দামে দামে বিক্রি হয়। আর এই গরুগুলা দেখতে খুবই সুন্দর সুন্দর গরু, ছোট ছোট বাচ্চা। বুট্টি গরুগুলা নাম দেওয়া হয় ভুটানি গরু থেকে। ভুটান থেকে সুন্দর সুন্দর ছোট ছোট গরুগুলা আসে, তাই এই গরুগুলার নাম দেওয়া হয় ভুটানি গরু। তো এই গরুগুলা দেখা শেষ, চলেন কিছু বোল দেখাই। এই বোলগুলা ফার্মে থাকলে খুবই সুন্দর, ইন্ডিয়ান বোল। এটি হলো গুজরাটের বোল, দেখছেন কি সুন্দর সুন্দর শিং। তো চলেন এই পুরা ফার্মটা আপনারা দেখলেন কেমন লাগলো। আর এই যে দেখছেন পাকড়া গরুটা, পরে একটা লাল গরু, কালো গরু, দেশি গরু, মানে এইখানে অনেক জাত আছে, যে জাতগুলো আমি মোটামুটি আমিও ভালো করে চিনি না। তো আমার তো এনে ভালো লাগছে এই আপনার বোল দুইটা খুবই সুন্দর, তাদের শিংগুলো জোস, একদম চোক্কা চোক্কা হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন এই গরুগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যারা কুরবানি দিবেন অবশ্যই ফার্ম হোক বা হাট থেকে হোক গরু কিনবেন দেখে শুনে নিজের পছন্দ অনুযায়ী, এবং একা দিলে একা হিসাব, আর যদি 7 শরিক বা 5 শরিকে যেইভাবেই দেন ওই হিসাবে আপনাদের নিয়ত থাকবে এক। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। এই গরুগুলা নিয়ে হাটের মধ্যে থেকেও নিতে পারেন, আবার এগ্রো থেকেও নিতে পারেন। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বন্ধুবান্ধব যারা আছে তাদের মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।